আর যখন ঠাকুর বিসর্জন হয়ে যায়, বাবা তখন যেমনকার তেমনি আর মা যেমনকার তেমনি থাকে, বুঝতে পারছেন? থাকে না? ছেলেরা যখন মজা করে বাবা অফিসার চয়েস নিয়ে যায়, ছেলে কোনো ঢাকে বাজাইতে বাজাইতে ও মা ডিগাম বড়ি নাচ হো গো করতে করতে ঝপাত করে জল ফেলে দেবে, তখন আর তাকিয়ে দেখে কে কাকে বিসর্জন করলো। সঙ্গে সঙ্গে বিসর্জনের সময় বাজনা বেজে যায়, তখন তাকিয়ে দেখে যে বাবা তলায় থাকলো না মা উপরে থাকলো না মা কোথা থাকলো, দেখে। বাবারে কালীকে দেখিয়েছে দিয়ে একবার মনে পড়ে গিয়েছে। অনেকজনা ঝোঁক উঠে যায় জানেন তো, সত্যি কথা বলছি, অনেকজনা দেখলে ঝোঁক উঠে যায়, কিছু মনে করি না। এক ভদ্রলোক বলছে, মা সবারই বিয়ে হয়ে গেছে, তো আমার বিয়ে হচ্ছে না কেন? তা বলছে, আরে বিয়ে কি এমনি দেবে, তোর কি আছে? বলে আমার কি না নাই, সবই তো আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে। বলে শোনো, ওই গাড়ি বাড়ি টাকা দেখে এখনকার বিয়ে হবে না, হবে? কি বলছেন? এখন সব থেকে কলিযুগে ভালোবাসাটাই মানুষের মেন, নাকি? হ্যাঁ, আপনার দশতলা বাড়ি আছে, মরাই ভর্তি ধান আছে, ব্যাংক ভর্তি টাকা আছে, কিন্তু আপনার মনে যদি ভালোবাসা না থাকে, হ্যাঁ, যদি প্রতিদিন মদ ঘিসে বউকে মারে, সে থাকবে তার ঘর করবে? কি বলছেন? অমর স্বামীর দরকার নাই না, কি বলছেন? হ্যাঁ, আমার মায়েদের হাসি দেখো, মুখে মধু ঝরছে। তাহলে এই গেল তোমার কথা। আর একটা জিজ্ঞাসা করিল, বলে কে বা গর্ভে প্রথম সন্তান ধারণ করিয়াছিল, বলো দেখি ওগো নারী তোমারে জানাই, আমি তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই। দেখবে আমাদের রাজা দুষ্মন্তর শকুন্তলা বলে একটা শকুন্তলা বলে একটা নারী আছে, যে কর্ণমুনির আশ্রমে যে বিশ্বামিত্র মুনি আর মেনকার মেয়ে, বুঝতে পারছেন? এই বিশ্বামিত্র মুনি মেনকাকে দেখে তার ধ্যান ভেঙে যায় এবং তাকে দেহিক মিলন নিতে চায়, ঋতু মানে রেতপাত হয়। সঙ্গে সঙ্গে এবার মুনির মনে করুন ব্রহ্ম বা কখনো তো লঙ্ঘন হবে না, সঙ্গে সঙ্গে কর্ণমুনির আশ্রমে তাকে জন্ম দিয়ে পালিয়ে যায়, বুঝতে পারছেন? যখন জন্ম দেয় কত শকুনি তার ডেনার দ্বারাই মানে ডানা নিয়ে তারে ঘিরে ধরেছিল, কর্ণমুনি তার নাম শকুন্তলা দিল। একদিন দুষ্মন্ত রাজা জানেন মহাশয়, আমার শিকার করতে এলো আপনাদের জানাই, বিদেশি রাজা সে আমার রাজ্যে এসে ওই কর্ণমুনির কন্যাকে নয়তো কথা মিছে, আমার শকুন্তলা দেখে তার প্রেমে পড়ে গেল। রাজা বলে নারী গো বড় ভালোবাসি বলো। তখন তো মোবাইল ছিল না, ল্যান্ড ফোনও ছিল না, আর এই যে আপনাদের কি বলে এগো না, কিনটাচ মোবাইলও ছিল না, ছিল ছিল কি হ্যাঁ, আংটি পরানো ছিল, মালা ছিল, রাজাদের একটা করে প্রতিচ্ছন্ন দিতে হতো। দুষ্মন্ত রাজা শকুন্তলাকে একটা আংটি দিয়েছিল ভাই, ওই আংটি পরিয়ে তাকে জল পিপাসা পেল, তাকে জল পান করায়। ভালোবাসাবাসি দুজনারই হলো। মুনিবর সেইখানে তাই আশ্রমে ছিল না তো ভালো, তাদের বিয়ে হইয়া গেল। হাইরে মরি হাই, এইবার সন্তানে গর্ভে ধরে নেয়। ভারতবর্ষের বুকে জানেন মহাজ্ঞানী ভরতের নাম অনুসরণ করে ভারতবর্ষ হইল আমাদেরও শুনি। কিন্তু তার আগে প্রসব করেছিল কে? কে প্রসব করেছিল বলুন দেখিনি? নাম যার রাধারানী। রাধারানীও প্রসব করেছিল, তার ডিম্ব প্রসব হয়েছিল। ডিম্ব ডিম্ব প্রসব তার আগে ধারণ করেছিল এই পৃথিবীর মধ্যেখানে। আমি কি বলিব ভাবের কথা,
তেরে না না তেরে না তেরে না না
কি বলিব ভাবের কথা,
আর তেরে না না তেরে না তেরে না না,
আমি তোমারে জানাই কথা, তোমারে জানাই।
জানাই কথা তোমারে জানাই কথা তোমারে।
শুধু কি নারী গর্ভে ধরেছে? মহাদেবের ছেলে হয় নাই? হ্যাঁ, রাজা মান্ধাতা সন্তান হয় নাই? কি বলছেন? বাবারে বাবারে, বলছে কত নিচে নামছে দেখুন। বলছে যারা পতিতালয়ে কাজ করে রং চং মেখে একবারে মনে করুন চেয়ার নিয়ে বসে থাকে, আমার মনে হয় এ ওই ধারে গিয়েছিল, না হলে জানবে কি করি। আরে টক যদি না খাইয়ে থাকে মানুষ জানবে কি করে এটা টক না মিষ্টি। কি? আচ্ছা, স্বর্গে ছিল না রম্ভা, তিলোত্তমা, উর্বশী, মেনকা, ঘৃতাচী অপ্সরা ছিল না গো? হ্যাঁ, এরা কাদের জন্য ছিল? দেবতাদের জন্য, নাকি বলছেন? আর মর্তে যারা এসেছে কাদের জন্য? এদের একটা ব্যবসা নাকি বাবা? তবে নারী একটা পতিতালয়ে যায় কার জন্য? একটা পুরুষের জন্য। সে কিন্তু নারীরা নারীর জন্য যায় না, গিয়েছে? যদি তাই হলো, ওই লক্ষ্যহীরা নামে একটা নারী ছিল, যার কাছে যেতে গেলে এক লক্ষ টাকা ছাড়া যাওয়া যাবে না, নাকি বলছেন? একটা ব্রাহ্মণের ছেলে, নাম যার শিবায়ন। তোমারে জানাই, ওরে যজমানের বাড়িতে বাড়িতে পুজো করে বেড়ায়। একদিন লক্ষ্যহীরা রাস্তা দিয়ে চলে যায় রে ভাই, ওই হীরামণিকে দেখে ঠাকুর মশাই প্রেমে পড়ে যায়। তার লক্ষ্যহীরার একটা সখী ছিল, তার কাছে জিজ্ঞাসা করলো কে এই রমণী? বললো এ হচ্ছে লক্ষ্যহীরা, যার কাছে যেতে গেলে এক রাত্রি সহবাস করলে এক লক্ষ টাকা দিতে হবে। ঠাকুর মশাই দেখছে আমি ভিখারি বামুন, আমি লক্ষ টাকা কোথায় পাবো? এই ঠাকুর মশাই গিয়ে তার স্ত্রীকে বলিল, শোনো আমার ঠাই, যার নাম শিবায়ন বটে, বিচার করা চাই। বলে ওরে আমার নারী, বিচার করো কেনে? সতীর দেবতা পতি বুঝে নাও না কেনে? স্বামীর সুখে সুখী নারী, স্বামীর দুঃখে দুঃখী। যদি সত্যিকারে হইয়া থাকো তুমি পতিব্রতা সতী, আমার কথা লবে তুমি, তোমারে জানাই। ওই লক্ষ্যহীরা দেখেই আমি প্রেমে পড়ে যাই, কিন্তু তার কাছে আমার দেখো যাওয়ার উপায় নাই, লক্ষ টাকা ছাড়া দেখো যাওয়া তো যাবে নাই। তখন শিবায়নের স্ত্রী বলল, স্বামী তুমি চিন্তা কিছু করো না,
চিন্তা কিছু করো না,
তুমি চিন্তা কিছু করো না,
চিন্তা কিছু করো না,
আমি তোমার যাওয়ার ব্যবস্থা করব।
চিন্তা কিছু করো না, তোমার যাওয়ার ব্যবস্থা ভালো, চিন্তা কিছু করো না।
ওই শিবায়নের স্ত্রী নিত্য নিত্য লক্ষ্য হীরা যখন ঘুমায়, সে পালঙ্কের উপরে ওই ভোরবেলাতে কাজ কর্ম সেরে দেয়। হীরামণি উঠে দেখে কে এক সপ্তাহ ধরে আমার এই নিত্য নিত্য সংসারের কাজ করে দেয়। তার সখীকে বলছে, সখী তুমি কি জানো এই লক্ষ দিন ধরে আমি দেখছি আজ এক সপ্তাহ ধরে আমার কাজ কে করে দেয়। একদিন আচ্ছন্ন হয়ে আছে হীরামণি গো, আপনাদের জানাই, এমন সময় শিবায়নের স্ত্রী এসে বাবা ধাই, সঙ্গে সঙ্গে তারে দেখো গো হাত ধরে নিল। এবার হাত ধরে ও বাবারে কথা বলিতে লাগিল, ওরে কে তুমি মা জননী গো বলো দেখি মোরে, কেন তুমি গৃহ কর্ম করো আমার ঘরে? নারী বলে, মা গো, আমার স্বামীর মনে বড় বাসনা জাগিল, এক রাত্রি তোমার কাছে সহবাস করিবার তরে আমি অতি ব্রাহ্মণী দরিদ্রতা বলি করো জোরে, কোথায় লক্ষ টাকা পাবো মাগো তোমার কাছে গাই, তাই গৃহকর্ম করে টাকা শোধ দিতে আলয়। তখন লক্ষ্য হীরা বলছে, শোনো মা, তোমার স্বামী এক রাত্রি যদি আমার কাছে নিশি যাপন করতে পারে, তোমার স্বামীকে বলবে লক্ষ টাকা দিতে হবে না, তুমি কাল রাত্রে আমার কাছে পাঠিয়ে দেবে।
আমার কাছে পাঠিয়ে দেবে,
ওরে আমার কাছে তুমি পাঠিয়ে দেবে,
আমার কাছে তুমি পাঠিয়ে দেবে,
আমি জানাই কথা তোমায় তবে।
আমার কাছে পাঠিয়ে দেবে।
সঙ্গে সঙ্গে পরের দিন হীরামণির কথা শুনে ওই শিবায়নের স্ত্রী তিনি স্বামীকে বললেন, স্বামী আমি তোমার ব্যবস্থা করেছি, তুমি চলে যাও। সঙ্গে সঙ্গে গিয়েছে, হীরামণি একটা সুন্দর আসনে বসতে দিয়েছে, ঠাকুর মশাই পা দুটো ধুয়ে নিয়েছে, তার মাথার কেশ দিয়ে পাটাকে মুছিয়ে দিয়েছে, দিয়ে একটা স্বর্ণের গ্লাসে শরবত আর একটা মনে করুন ওই চাঁদির গ্লাসে শরবত দিয়েছে।
আর কি করেছে, সঙ্গে সঙ্গে একটা কাঁচের গ্লাসে শরবত দিয়েছে। তিনটে গ্লাসের শরবতের জল একসঙ্গে রেখেছে। রাখার পর ঠাকুর মশাইকে ওই কাঁচের গ্লাসের জলটা আর সোনার গ্লাসের জলটা দুই হাতে ধরিয়ে দিয়েছে। বলে ঠাকুর মশাই এই জল দুটো আপনাকে পান করতে হবে। সঙ্গে সঙ্গে স্বর্ণের গ্লাসের জলটাও খেয়েছে, কাঁচের গ্লাসের জলটাও খেয়েছে। কিছুক্ষণ পরে হীরামণি বেশ্যা বলল, ঠাকুর মশাই আপনি বলতে পারেন কোন গ্লাসের শরবতের জল কেমন লাগলো? ঠাকুর বলছে, হীরামণি কোনো পার্থক্য নাই, দুটো শরবতই একই রকমের হয়েছে বটে।
রকমের হয়েছে বটে,
আমি জানাই কথা বাবাই আপনাদের নিকটে।
রকমের হয়েছে বটে।
সঙ্গে সঙ্গে হীরামণি বলছে, ঠাকুর মশাই আপনার স্ত্রী হচ্ছে সত্যিকারের সতী, আর আমি ব্যবসা করি, এই দেহ ব্যবসাটাই আমার ব্যবসা, তাই তো ব্যবসা করার তরে আমাকে সুন্দর সাজে সাজতে হয়। তাই আমার সংসার চালাবার জন্য আমি এক লক্ষ টাকা এই অমূল্য যে ধন, সেই ধনকে আমি উপার্জন করি, উপার্জন করে আমার সংসার চালাই। নাকি? তাহলে কোনো পার্থক্য নাই। নারী চরিত্রের ভিতরে এতটা রস, পুরুষ তো কোন ছাড়ের ছাড়, দেবতারাও জানতে পারে না, পারে? হ্যাঁ, দেখবেন ওই সাধুগুরু বৈষ্ণবরা যারা একাদশী করে, এই একাদশী কোটা কে? এই কোটা হচ্ছে নারী, এ কোটা কিন্তু পুরুষ নয়, এই একাদশী কোটা নারী বটে।
একাদশী কোটা নারী বটে,
আমি বলি কথা বাবা আপনাদের নিকটে,
একাদশী কোটা নারী বটে।
তত্ত্বরসমিত্র জ্ঞান মঞ্জরি পড়ে দেখবেন, প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ। ওই বলছে না তো, পুরুষ হইয়া করো পুরুষের সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ। অষ্টসখী রয়েছে, দেখবেন তত্ত্বরসমিত্র জ্ঞান মঞ্জরিতে আটখানা ঘরে আছে নাকি? প্রথমেতে চন্দ্রাবলী, ছোট, প্রথমেতে চন্দ্রাবলী, দ্বিতীয়তে রাধা রানী, তৃতীয়তে সুবাসিনী হইল, শেষ নাগ রেবতী সাবিত্রী। কি বলিব বলো? সুদর্শনী সিংহাসনী হাইরে মরি হায়, শেষ নাগ আছে বাবা মিথ্যা বলি নাই, আপনাদের কাছে কথা আমি বলে যাই, তাই বলি পুরুষ তুমি ভেবে দেখা চাই, কি বলিব ভাবের কথা শোনো গুণমণি, তোমার কাছে কথাই আমি দিলাম গো এখন, তুমি জেনে যাও তুমি শুনে যাও,
শুনে যাও তুমি শুনে যাও,
তুমি আমার কাছে কথা নাও,
শুনে যাও তুমি শুনে,
এইবার নারী পুরুষকে বাদ দিয়ে ভালো কাজ কি করেছে? চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ পুরুষ কিন্তু লিখেছে, কিন্তু দেখবেন পাঁচখানা নারীকে দাঁড় করিয়েছে। অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী, পঞ্চকন্যা। আহ, স্মরণিত্য যেজন করে মহাপাপ থেকে সেজন উদ্ধার হয়ে যায়। বিছনাতে খালি বাসি মুখে আড়াই পা পিছিয়ে গেলে নামকরণ করলে পারে সেই পুরুষরা বাবাই উদ্ধার হবে।
পুরুষরা বাবা উদ্ধার হবে।
এখানে যদি পুরুষের কলমের এত দাম হলো, তাহলে নারী কোটাকে সামনে শ্রীখণ্ডের মতো দাঁড় করালো কেন? তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না।
এই দেখো পাঁচখানা নারী এলো, রাধা, লক্ষ্মী, সরস্বতী, সাবিত্রী। নাকি বাবা? রাধা জগতে প্রেম দিল, সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে, লক্ষ্মী খাদ্য দিয়েছে, সরস্বতী বিদ্যা দিয়েছে, আদ্যা শক্তি মহামায়া পুরুষকে শক্তি দিয়েছে। যদি নারী এত খারাপ হবে তুমি বলতে পারো? নানুরের চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে, বারো বছর ছিপ ফেলে বসেছিল, ছিল না? রোদে পুড়ে জলে ভেজে চার করেছিল, মাছে ঠোকার মেরেছে। রামি যে সময় কাপড় কাচতে যায়, চণ্ডীদাস সেই সময় ছিপ নিয়ে যায়। ঠাকুরকে বলছে, ঠাকুর মাছ পেয়েছো? বলে বারো বছর বসে আছি, একটাও মাছ পাই নাই, এই মাত্র আমার চারে ঠোকার মেরেছে। নাকি বলছেন? কাপড়ের ঝুড়িটা চণ্ডীদাস মাথায় করে নিয়ে গিয়েছিল ব্রাহ্মণ সমাজে দিয়ে। আর সেদিন কি বলেছিল? আমরা পীরিতি নগরে, কি কাকা বলো না, আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
আমরা পীরিতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা পীরিতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
ওই দেখ, পীরিতি নগরে বসতি করিব,
প্রীতি নগরে বসতি করিব,
পীরিতি নগরে বসতি করিব, পীরিতি করিব ঘর।
ওই আমরা পীরিতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা পীরিতি করে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর, প্রীতি করিয়ে দেশ ছাড়িব, প্রীতি করিব ডর। নাকি শুধু পীড়িত নয়, কাপড়ের ঝুড়ি মাথায় করে নাই, ধোপার মেয়ের পা ধুয়ে খেয়ে ছিল। আজও পর্যন্ত স্বাধীনতা দিবস পালন করতে গেলে পারে এই পনেরোই আগস্ট আসবেন, দেখবেন জাতীয় পতাকা তুলতে গেলে কি বলে? বন্দে মাতরম বলছে না? ও বলছে না তো বন্দে বাবা তরম। ছেলে ছেলে মারামারি করলে কি বলে? চলে আয়, কে কত মায়ের দুধ খেয়েছিস দেখি, বলে না? ওই বলছে না তো চলে আয়, কে কত বাবার দুধ খেয়েছিস দেখি। কি বলছে গো ভাই? মা গো বলে, বলে ভারত মাতা কি, বলে জয়। বলছে না তো ভারত বাবা কি জয়। কোনখানে বলেছে? বলেছে খুঁড়িয়ে সবসময় বড় হতে যাইও না। শুনো ভুলো শুনো ভুলো কানা পথ পায় না তিনজনা, তাদের দলের মাল তাল কানা একজনা, বুঝতে পারছেন? হ্যাঁ, সুর কানা পারা যায়, রাত কানা পারা যায়, দিন কানা পারা যায়, কিন্তু তাল কানাকে পারা যাবে না। দাদা আপনি গালে হাত দিচ্ছেন কেন? কি হয়েছে? গালে হাত দিয়েন না। সেই জন্য আমি আপনাদের মাঝে আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ আচ্ছা, তাহলে জল বলে শুধু পবিত্র নারী সবসময় সূচি, বুঝতে পেরেছো? কামরূপ কামাখ্যা মেলা চলো, যাও, চলে যাও আসামে চলে যাও, গুয়াহাটি গিয়ে দেখো গা সাধুদের কেমন লীলা চলছে নাকি। হ্যাঁ, মায়েরা ঋতুমতী হলে যে মা অরিজিনাল আমার আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়, সেই ঋতুর এক বিন্দু জল নেওয়ার জন্যে কত সাধুরা যুগ যুগ ধরে তপস্যা করিয়ে বসে আছে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে তার সঙ্গে আমার তুলনা করতে গেলে হবে? এই নারী নয় রে ভাই, আর এক নারী আছে, এই নারী নিয়ে যায় সেই নারীর কাছে।
বেশ বেশ।
একে চন্দ্র, পুরুষের জীবনে নারী হলো মেন কেন্দ্র। দুই এ পক্ষ সবকিছু বাদ দিয়ে হে পুরুষ নারীর দিকে করো তোমরা লক্ষ্য। তিনে নেত্র, পুরুষের জীবনে নারী হলো পারাপারের ক্ষেত্র। চারে বেদ, এই নারীকে না চিনতে পারলে পুরুষের মনে বড় খেদ। পাঁচে পঞ্চবান, নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ। কি কাকা, যেদিন রাম রাবণের যুদ্ধ হলো, লক্ষ্মণ শক্তিশালী করেছিল, ওই হনুমান গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী এনেছিল, আর সতী নারী মন্দোদরীর স্তন ভাণ্ডার থেকে দুগ্ধ নিয়ে ঔষধ বেটে খাইয়ে দিয়ে লক্ষ্মণের প্রাণ ফিরিয়ে দিল, তাই নাই? ছয় ঋতু, পুরুষের জন্য নারী হলো পারাপারের সেতু। সাতে সমুদ্র, হে পুরুষ নারীকে ভেবো না কখনো একটা ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই নারীর কাছে পুরুষ হয়েছিল শিশু। অনুসুয়া নামে একটা নারী ছিল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে শিশু বানিয়ে দিল সতী নারী। নয় নবগ্রহ, পুরুষের জীবনে নারী বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে নারী হচ্ছে ঠিক।
বুঝতে পারছো? তাই তো মীরার ভজনে বলেছে, সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেম লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে।
साधन करना चाहिए मनुआ, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, प्रीति लगाना चाहिए। साधन करना चाहिए मनुआ, भजन करना चाहिए, प्रेम लगाना चाहिए मनुआ, भक्ति लगाना चाहिए।
সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেম লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে, নাকি বলছেন? হ্যাঁ, দেখেছেন মীরা, মীরা কত সুন্দর ভালোবেসেছিল সেই গোবিন্দকে। মেবার রাজ্যের রানী মীরাবাই সেদিন রানা কুম্ভের স্ত্রী হয়ে তার সংসারকে পরিত্যাগ করে, ওগো গোবিন্দ, আমি তোমার চরণে মন প্রাণ জীবন যৌবন সবই কিছু অর্পণ করলাম, নাকি সেদিন আমি নিবেদন করলাম। ব্যাস, তোমার যা প্রশ্ন ছিল আমার তাই বলা হলো। এইবারে তোমার কাছে দিলাম পরিচয়, এই নারী ছাড়া জগৎ চলতে পারে নাই। নারী বাবা কখনো তো গর্ভধারিণী হয়, কখনো তো কন্যা বাবা মিথ্যা বলি নাই, কখনো তো মা হয়, বিচার করো কেনে? ভজনে জননী নারী বুঝে দেখো মনে। ওরে সহধর্মিনী কখন রাত্রিতে যায়, আমার সন্ধ্যায় ভগ্নী বাবা জানেন মহাশয়। কি বলিব ভাবের কথা শোনো গুণমণি, তাই নারীকে কখনো তুচ্ছ দেখো ভেবো না তো তুমি। নারী কখনো তুচ্ছ নয়, নারী কখনো সামান্য ধন নয়। এই নারীর আশ্বাসে বাবুলোক নর্দমায় বসে উকি ঝুঁকি টুকি মারে, খাই মশা ডাসে, টুটি টেনে টেনে কাশে আসে যদি কোনো জন, জানবে কি হে প্রাণবন্ধু নারীর মন। বুঝতে পেরেছো? নারীকে চিনতে পারে না কেউ, তাই খারাপ ভাবে নেবেন না। নারী নারী হয়, নাকি বলছেন? মায়ের স্নেহ ভালোবাসা এটা কোথাও বাবার কাছে পাওয়া যাবে না। বাবা যদি গর্ভে দশ মাস দশ দিন রেখে বাবা মরে যায়, মা সন্তানটাকে প্রসব করে লোকের বাড়ি ঝিগিরি করে মুড়ি ভেজে পাট করে তাকে মানুষ করে দেবে। আর মা যদি ছেলে এক বছর দেড় বছর রেখে মারা যায়, ছেলে তখন হয়ে যায় বোনের বাউই, আর বাবার কাছে ছেলে হয়ে যায় তাউই, নাকি বলছেন? হ্যাঁ, সে স্বার্থের জন্য আবার বিয়ে করে নেবে। অমাবস্যা যেতে না যেতে পূর্ণিমায় বউ মরলে অমাবস্যায় আবার গুঁজ জোড়া করে ফেলাবে, আঁচিরে পাঁচিরে বেরাবে হনুমানের মতো, মানে কোনো ক্লাবে জরিমানা দিয়ে বাড়ি চলে আসবে। বুঝতে পারছেন? তবে আপনারা ভালো, এই ভদ্রলোককে বলছি আর কি। তাই যাওয়ার সময় কি বলবো জানেন? রাজরানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
রাজ রানী মীরা ভিখারিনী গো, গিরিধারী তোমার লাগিয়া।
রাজ রানী মীরা ভিখারিণী গো, গিরিধারী তোমার লাগিয়া।
আমি পথে পথে ফিরি উদাসিনী, হরি নাম ভিখার মাগিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিণী গো, গিরিধারী তোমার লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিণী গো, গিরিধারী তোমার লাগিয়া।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী।
সবাই বলে মীরা পাগলিনী, রানা কহে মীরা কলঙ্কিনী। গিরিধারী তোমারও লাগিয়া গো,
গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিণী গো, গিরিধারী তোমারও লাগিয়া। রাজ রানী মীরা ভিখারিণী গো, গিরিধারী তোমারও লাগিয়া।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী।
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী। মীরা কাঁদে তোমা পানে চাইয়া গো, গিরিধারী
তোমার লাগিয়া। রাজ রানী মীরা
ভিখারিণী গো, গিরিধারী তোমার লাগিয়া।
একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
হরিবল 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 হরিবল।
ভালো থাকুন, সুস্থ থাকুন। উনি বলুক এক ঘন্টা, তারপর আপনারা কেউ পালিয়ে যাবেন না। আমার চলার পথে বলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার বাবার দলে ক্ষমা করবেন, কারণ আপনাদের বলছি না, এই কথা আমার ঘরে ঘরে বলছি না, কি বলছেন? হ্যাঁ।